খেয়াল করবেন, ফারুক আজম বলতেছে, আমি আজ পর্যন্ত আমার বড় ভাই সৈয়দনা আবু বকর সিদ্দিকের সঙ্গে আমি এখনো আমি এখনো পারি নাই। আবু বকর সিদ্দিক যুদ্ধের ময়দানে গেল সবার আগে, জিহাদের ময়দানে গেল সবার আগে, ইবাদতের ক্ষেত্রে সবার আগে। আমি কখনো আবু বকর সিদ্দিকের উপরে যেতে পারি নাই, কিন্তু আমি দেখতে পেলাম আবু বকর সিদ্দিকের নবীর বাগানে দান করতে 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 আবু বকর সিদ্দিকের কাছে আর কিছু আর কিছু নাই। হয়তো এবার একটা সুযোগ আছে, আমি আবু বকরের চাইতে বেশি দান করব। এই কথা চিন্তা করে ফারুক আজম আপন ঘর থেকে যা আছে সব সম্পদগুলোকে দুই ভাগ করলেন। দুই ভাগ করে এক ভাগ ঘরের মধ্যে রেখে আরেক ভাগ নবীর জন্য নিয়ে আসলেন। আমার নবীর দরবার আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ওমর আসছো? ইয়া রাসূলুল্লাহ এসেছি। কি আনছো? ও রাসূল, আজকে আমার ঘরে যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলা কি আমি দুই ভাগ করলাম। দুই ভাগ করে এক ভাগ আমার ঘরের জন্য রেখে আমি আরেক ভাগ আপনি রসুলের জন্য নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। আমার নবী মসজিদ নববীর মধ্যে বসে বসে দেখতেছে সব সাহাবায়ে কেরাম যে যার মতো করে সম্পদ নিয়ে আসতেছে। আমার নবী উঠে না, এখনো উঠে না, দেখতেছে আমার আবু বকর আজকে আসতেছে না কেন? আজকে আমার ছোটবেলার বন্ধু, আজকে আমার কৈশোরের বন্ধু, আমার হিজরতের বন্ধু আবু বকর কোথায়? সব সাহাবায়ে কেরাম সম্পদ নিয়ে চলে আসছে। কিছুক্ষণ পর দেখা গেল আবু বকর সিদ্দিক দুইটা ফাটা ফাটা দুইটা তৈলা নিয়ে আমার নবীর দরবারে আসলেন। আবু বকর, আজকে তোমার এত দেরি হলো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের মধ্যে অনেক কিছু খুঁজছিলাম কিন্তু কিছু পাই না ইয়া রাসূলুল্লাহ। অবশেষে আমি চুলার মধ্যে কিছু ছাই পেলাম। ও রাসূল, আমি চুলার কিছু ছাই নিয়ে, কিছু ফাটা কাপড় নিয়ে ও রাসূল আপনার দরবারে হাজির হলাম। সাহাবায়ে কেরাম সবাই অবাক হয়ে গেলেন যে আবু বকর সিদ্দিক এক তো সবার শেষে আসছে, আসছে তো আসছে ছাই নিয়ে এবং কিছু কাপড় নিয়ে। আবু বকর, আবু বকর রে, তুমি নবীকে কেন এত ভালোবাসো, নবীকে কেন এত বেশি মহব্বত করো? আবু বকর, তুমি যে আজকে চুলার ছাই পর্যন্ত আমার কাছে নিয়ে আসছো, ফাটা সেরা কাপড় পর্যন্ত আমার কাছে নিয়ে আসছো, তুমি ঘরের মধ্যে ঘরে যারা আছে তাদের জন্য কি রেখে এসেছো? তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য, তোমার মেয়েদের জন্য কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবাকাইতুল্লাহ ওয়া রাসূলাহু, আবাকাইতুল্লাহ ওয়া রাসূলাহু, আবাকাইতুল্লাহ ওয়া রাসূলাহু। ও রাসূল, খোদার কসম করে বলতেছি, ঘরের মধ্যে একমাত্র আমার পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি।
কি বলেছেন? আমি ঘরের মধ্যে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে বাকি সবগুলো নিয়ে আসছি। সেখানে ওমর ফারুক ফেল করেছে। সেদিন ওমর ফারুক বলছে, আমি আমি দেখতেছি আমি জীবনে সব কিছু পারলেও, সবার সাথে পারলেও আমি আমার বড় ভাই আবু বকরের সাথে কখনো পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সিদ্দিক আকবরের প্রেম দান করুক। বড় করে বলেন না আমিন। আমার আফসোস লাগে যে কিছু কিছু ভাই যারা মিলাদুন নবীর জন্য বক্তাদের হাদিয়া দিয়ে বলেছেন, তার মধ্যে ছয়জন পেয়েছি, আরো আরো ছয়জন এখনো এখনো গোপন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যারা নাস্তা দিয়ে বলেছে এরা নাস্তাগুলো দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইদেরকে কবুল করুক। ভাই সিদ্দিক আকবর নিজের জান পর্যন্ত কুরবান করে দিয়েছে রসুলের প্রেমে, আর আপনি এখনো দূরে সরে আছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনার সম্পদের মধ্যে আল্লাহ বরকত দান করুক।